হ্যালো দর্শকবৃন্দ, আমি Dr. Revati Ramaswami, অ্যাপোলো হাসপাতাল, সেকেন্দ্রাবাদ থেকে। ল্যাপারোস্কোপিক সার্জারি আজকাল অত্যন্ত সাধারণ এবং চলুন আলোচনা করি ল্যাপারোস্কোপিক সার্জারির আগে রোগী হিসেবে আপনাদের কি কি প্রস্তুতি নেওয়া উচিত। একটি ছোট বা সাধারণ প্রক্রিয়ার জন্য সাধারণত আপনার পক্ষ থেকে বিশেষ কোনো প্রস্তুতির দরকার হয় না, কিন্তু একটু বড় ধরনের প্রক্রিয়ার জন্য আপনাকে আপনার ডায়েটের দিকে খেয়াল রাখতে হবে। ল্যাপারোস্কোপির আগে ১ বা ২ দিন যে ডায়েটটি পছন্দ করা হয় তা হল লো রেসিডিউ ডায়েট, যেখানে ডাল থাকে না, দুধজাত পণ্য থাকে না এবং সাধারণত এটি খিচুড়ি বা পাতলা ভাতের মতো কিছু হওয়া উচিত। এটি হতে পারে ভাত আর রসম, এটি হতে পারে সবজির রস বা ফলের রসও। আমরা কেন গ্যাস উৎপাদনকারী খাবার এড়িয়ে চলি? কারণ ল্যাপারোস্কোপিক সার্জারি খুব সূক্ষ্ম যন্ত্রপাতি দিয়ে করা হয়, যেখানে পেটের ভেতরে হাতে কিছু করা হয় না, তাই অন্ত্রগুলোকে সমতল রাখতে হয়। এবং এই কারণেই আমরা লো রেসিডিউ এবং লো ফাইবার ডায়েট পছন্দ করি। এটাই আপনাকে করতে হবে। আর ল্যাপারোস্কোপির পরে সব ডাক্তারি নির্দেশনা মেনে চলার পর আপনাকে যা জানতে হবে তা হলো আপনাকে উঠে হাঁটতে হবে। ছোটখাটো ল্যাপারোস্কোপিক প্রক্রিয়ার ক্ষেত্রে ৪ থেকে ৬ ঘন্টা পরেই হয়তো আপনাকে হাঁটতে বলা হবে। আর বড় ধরনের ল্যাপারোস্কোপিক প্রক্রিয়ার ক্ষেত্রে হয়তো একই দিন নয়তো পরের দিন সকালেই হাঁটতে বলা হতে পারে। এবং কেন এটা? কারণ হাঁটা বা চলাফেরা করলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন। আপনাকে সেই সামান্য ব্যথা কাটিয়ে উঠে হাঁটতে হবে, কারণ এতে আপনার অন্ত্র দ্রুত চলতে শুরু করবে, ফলে আপনি আবার স্বাভাবিক ডায়েটে ফিরতে পারবেন। হাঁটার ফলে শরীরের বিভিন্ন অংশে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায়, তাই সার্জারির ঝুঁকিও কমে যায়। এটি দ্রুত আরোগ্য লাভে সাহায্য করে এবং আপনি নিজেও ভালো অনুভব করবেন। তাই ল্যাপারোস্কোপিক সার্জারির পুরো সুবিধা নিন এবং সক্রিয় থাকুন। ধন্যবাদ।